হ্যাঁ, আপনাদের সকলের প্রতি সালাম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই, দয়াময় পরম দয়াল আল্লাহর নামে। এখানে এই যে আলোকিত বাংলাদেশ 29 তারিখ 3 পৃষ্ঠায় ঘুষ দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলার আহ্বান। কি জাতীয় বিজ্ঞান জাদুঘরের মহাপরিচালক ওই কাদেরকে আহ্বান জানাইছে? সাভারে গিয়ে ওই যে বুনিয়াদি প্রশিক্ষণ হয় না, ফাউন্ডেশন ট্রেনিং, পিএটিসি বলে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টারে। তো ঘুষ দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলার আহ্বান। এ ধরনের আহ্বান বহুত শুনেছি জীবনে, বহুত বহুত লোকেরা গিয়ে আমাদেরকে এরকম লেকচার দিয়েছেন। সেই যখন বুনিয়াদি প্রশিক্ষণ করেছিলাম 88 সালে, নীতি কথা ভালো, সুন্দর আহ্বান। তো ওই ভদ্রলোক কোথায় কি চাকরি করতো জানি না, বিজ্ঞান জাদুঘরের ডিজি, যাই হোক, কোনো ক্যাডার সার্ভিস থেকে আসছেন, এমনি পেয়েছে, ভালো আহ্বান করছেন, ধন্যবাদ তাকে। তো এর সাথে কিছু কথা আছে, সেটাই আমি বলছি। উনি তো বোধহয় এখনও চাকরিতে আছে, বয়স টয়স আমাদের চেয়ে কম হতে পারে, চুক্তি টুক্তিতে হইলে হয়তো। তো আমরা তো 84-এর বিসিএস, ওনার নাম কি কি সাম চৌধুরী আর কি, যাক। তো উনি জানেন যে এই যে প্রশাসন ক্যাডারের যে নবীন অফিসার অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছে, অন্য অন্য ক্যাডারের অনেক ক্যাডার ট্যাডার বানিয়েছে ওই যে সামরিক শাসকরা, যেগুলো অনেকগুলো এখন ভায়াবল না আর কি, যাই হোক, সে নিয়ে আলোচনা নয়। তো তার মনে হয় যে প্রশাসন গড়ে তোলার দায়িত্ব এই সরকারি কর্মচারীদের। উনি এটাই ওনার জীবনের অভিজ্ঞতা থেকে এই আহ্বানটা জানালেন। উনি এই আহ্বান জানাবেন, এদেরকে ভালো জানিয়েছেন। সাথে সাথে এই আহ্বানগুলো জানানো দরকার তথাকথিত বংশানুক্রমিক রাজনীতিকরা যারা সরকার গঠন করে, একঘেয়ে শাসক শ্রেণীর শাসনে নিষ্পেষিত হয়ে জীবন শেষ করেছে। দুর্নীতির জন্ম দেয় কারা? দুর্নীতির জন্ম দেয় যে নষ্ট রাজনীতিক, যারা ভালো না, ভালো যারা তারা না, রাজনীতিকদের মধ্যে যারা নষ্ট রাজনীতিক, এবং ইলেকশন জালিয়াতি করে জনগণের ম্যান্ডেট ছাড়া যারা ক্ষমতার অতি লোভী, ক্ষমতার মাধ্যমে সম্পদকে লুটপাট করে, সেই শাসক গোষ্ঠী, এরা সরকার না। যদি এরা সরকার গঠন করে, সংবিধান অনুযায়ী শপথ নেয়, কিন্তু কোনোটাই ওরা মানে না, কথাও কাজে ওদের মিল নেই। ওরাই দুর্নীতি করার জন্য ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করে এবং এই ক্ষমতা কুক্ষিগত করার পথে যারা বাদ সাধে তাদেরকে উপযুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। গুম, খুন, মিথ্যা মামলা, আয়নাঘর, বিভিন্ন জায়গায় পাঠানো টাঠানো, এগুলো সবাই জানে। তো এই অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা অন্যান্য ক্যাডারে যারা ওই পদে ঢুকেছে এন্ট্রি পোস্টে, ওদের ভিতর থেকে চুজ অ্যান্ড পিক করে এই শাসক গোষ্ঠী। এই শাসক গোষ্ঠীর মধ্যে যারা দুর্নীতিবাজ, ওরা চুজ করে করে এদের মাধ্যমে দুর্নীতি করে এবং এদেরকে দুর্নীতি শিখায়। এরা ছাত্র অবস্থায় দুর্নীতি শিখে আসে নাই, এরা ছাত্র ছিল, বিসিএস পাশ করেছে, বিভিন্ন পদ পেয়েছে। আমাদের সময় ওই যে আনসার ক্যাডার, ওদেরকে পরবর্তীতে আহ্বান করা হয়েছিল, প্রথমে ছিল না, পরে ওদেরকে অফার দিয়েছে তোমরা কি আনসারের চাকরি করবা? ওরা ফার্স্ট সিরিয়ালের বাইরে ছিল। পরবর্তীতে এমন হয়েছে সেই আনসারদের মধ্য থেকে এই 5-7 জন এডিশনাল সেক্রেটারি হয়েছে, অথচ কোনো এক ব্যাচের নাম উল্লেখ করলাম না, পরপর দুটো ব্যাচ যিনি ফার্স্ট হয়েছেন প্রশাসন ক্যাডারে, তাকে জয়েন্ট সেক্রেটারির উপর উঠতে দেওয়া হয়নি। অথচ আনসার যে মানে সিরিয়ালের বাইরে, পরবর্তীতে অফার দিছে তোমরা কি আনসার ক্যাডারে চাকরি করবা? যারা রাজি হয়েছে চাকরি পায় না কি করবে? সেখান থেকে আমার জানা 5-7টা এবং নন ক্যাডার, এগুলো এডিশনাল সেক্রেটারিজ। এই কারা করেছে? এই নষ্ট রাজনীতিক যেগুলা ক্ষমতাকে কাজে লাগিয়ে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, এরাই এদেরকে বিভিন্ন পদে বসে লুটপাট করেছে। কাজেই দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলার আহ্বান জানানো উচিত তথাকথিত ওই রাজনীতিকদের যারা সরকার গঠন করে এবং সরকারের পদে বসে ক্ষমতাকে ব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে সম্পদ লুটপাট করে, তাদেরকে আহ্বান জানানো উচিত। আমরা সবাই মিলে তাদেরকে আহ্বান জানাই, পরে এই ছেলেদেরকে আহ্বান জানাই। এই ছেলেদের হাতে তেমন কিছু নাই, এদেরকে সে দুর্নীতির শিক্ষা দেয়। এদের বুড়ো আমলা যেগুলো আছে, এদের ওই শাসক গোষ্ঠীর সাথে যারা সম্পর্কিত, ওই যে বলে না জেলা প্রশাসকের এলআর ফান্ড, সে বলছে এখানে এলআর ফান্ড টান্ড এগুলো তো দুর্নীতির একটা উপায় উপকরণ আর কি। মন্ত্রী সাহেবরা খায় কেন এলআর ফান্ড থেকে? লজ্জা করে না? এই যে মন্ত্রী হয়েছে এগুলো লজ্জা করে না? ওদের পয়সা নাই, ওটা বন্ধ করে দিলেই তো হয়। এলআর ফান্ড বন্ধ, মন্ত্রী খাবে মন্ত্রীর পয়সা দিয়ে, মন্ত্রীর সাথে চালা চামুন্ডা দুনিয়ার সব মিলেমিশে খায়, সার্কিট হাউস বোঝাই হয়ে যায়। কে এগুলা খাওয়ানোর জন্য ডিসিগিরি নাকি? যা হোক, এখানে আহ্বান করতে হবে, এদেরকে আহ্বান করা হয়েছে। এইগুলো বাতুল। আমি ওগুলো দেখেছি প্ল্যানিং মিনিস্ট্রিতে কী সব মিটিং ফিটিং করে সব আমলা আমলারা, কিন্তু দুর্নীতি করে তো শাসক গোষ্ঠী। দুর্নীতির পাইভট ফ্যাক্টর হলো শাসক গোষ্ঠী। ওরা দুর্নীতি করে এবং ওরা দুর্নীতি করায় সরকারি কর্মচারীদের দ্বারা। সরকারি কর্মচারীরা আবার দুর্নীতি করে কিছু খাবে না তারা, তারাও কিছু পকেটে রাখে। খামের দুই ভাগ করে, এক ভাগ মন্ত্রী সাহেবের দেয় বা শাসক সাহেবের, আর এক ভাগ নিজেরা ভাগ বাটারা করে খায়। তো এগুলো শুধু ওই যে মোল্লারা যেমন বলে পিতার হক সন্তানের উপরে, পিতার যে হক আছে সেই আলোচনা নাই, সে আলোচনাটা হয় না। ধন্যবাদ সকলকে। এই ধরনের উপদেশ ক্লাস নেওয়া যাওয়া এগুলো শুনতে শুনতে বয়স এখন 66 বছর। জানি না আহ্বান যিনি করেছেন তিনি কতদূর কী করেছেন চাকরি জীবনে, কতটুকু চ্যালেঞ্জ নিয়েছেন জানি না। ধন্যবাদ সকলকে।